আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম Shapath। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি Granny chapter one. আর আজকে হচ্ছে Granny chapter one আমার চ্যানেলের মধ্যে পার্ট থ্রি। এর আগে আমরা পার্ট ওয়ান আর টু খেলেছিলাম, কিন্তু পার্ট ওয়ান আর টুর মধ্যে আমি Granny বাসা থেকে বের হতে পারিনি। Granny আমাকে এমন মাইরটা মারছে, একবার মাইরা মুরা আমার একবার ভর্তা মুর্তা বানিয়ে দিছে। তো আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব বন্ধুরা Granny বাসা থেকে বের হওয়ার। তো এই ভিডিওতে আমরা বন্ধুরা Granny বাসা থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করব। তো আজকে আমি বন্ধুরা মেন ডোর এস্কেপ করব যেমনি করা সম্ভব। আজকে ভাই আমি জান প্রাণ ত্যাগ দেওয়া হইলেও ভাই আজকে আমি Granny বাসা থেকে বের হওয়ার চেষ্টা করবো। আর ভিতরে ভাই এখন ঢুকতাম না ভাই। ভাই এ তো এই তো গ্যাসোলিন can পাইছি, গ্যাসোলিন can তবে এক কাম করি, এখানে ভাই আমি আউস করে দেই, সাউন্ড করে দেই। সাউন্ড করলে Granny এখানে আয়া পড়বো। এই তো ভাই আইতেও আছে, এই তো ভাই Granny এখানে আয়া পড়ছে। আমি ভাই আমি ভাই আমি ভাই আমি ভাই ভিতরে যাই আমি ভাই। এ ভাই Granny দেখালছে নাকি? হে ভাই দেখালছে দেখালছে ভাই। এই টকো টকো শব্দটা শুনলে ভাই আমি বুঝা যাই Granny আমার দেখালছে। দেখুক দেখুক Granny আমার কসুর মাথাটা হরবো, Granny আমার কিচ্ছু করতারতো না। Granny আমার পার্ট ওয়ান আর টুর মধ্যে বহুত জ্বালান জ্বালাইছে, আর না আর না। শর্ট গানটা খালি আমি একবার হাতের মধ্যে পাই, পরে তোরে দেখতাছি। এই তো তো এখানে আমি বই পেয়ে গেছি, বই। এই বইটা আমার খুবই কাজে লাগবো। তো Granny, where are you? O Granny কোথায় তুমি? Granny এদিকে আসো তুমি, দেখো আমি কে। না তোর লগে আমার হাইড এন্ড সিক খেলার কোনো সময় নাই। বই পেয়ে গেছি, আমার বইয়ের কাম লাগবো। মেন ডোর স্কেপ করাম ভাই আজকা। ও ভাই মেন ডোর স্কেপ এটা কি এমন জিনিস হলো ভাই, মেন ডোর স্কেপ। এখানে সাউন্ড করে দিই, Granny এখানে পড়বো, আমি এন্দা জ্যামগা ভাই। Granny এখন দূর ফেরাবো তো হেন্দা আইতাছে। এখন আমি একটা কাজ করি ভাই, এখন আমি ভাই হেন্দা যাইগা। দেও দেও একটা কাম করাই গেছে, টেপ পাইতা দিছে, টেপটা আমি ভাই সিমাই দাম। এখন ভাই রিক্স, আমি ভাই রিক্স লইতাম না ভাই, রিক্স লইতাম না। আহ আ বুড়ি আহা, তুই আমার কসুর মাথাটা করবি, কিচ্ছুই করতারতি না তুই আমারে, তুই আমারে কিচ্ছুই করতারতি না। আহ আ ডাইনির ঘরে ডাইনির সামনে আ, সামনে আ, সামনে আ তুই। এখন আমি গিয়ে এরা এটা ওই যে কি জানি ওই যে একটা একটা বুড়ি যেন আটকে আটকে রয়েছে, সেই বুড়িটা গিয়ে আমার এই বইটা দিয়ে এরা ছুটেন লাগবো। এই বইটা গেরা যদি আমি এখানে রাখি তাহলে ওই বুড়িটা সারা পাইব আর কি। ভাই দরজা খোল ভাই, ওই দরজাটা মাইরা দিই ভাই, দরজাটা মাইরা দিই ভাই। এটা এখন ইয়রন লাগবো, এখন আমার যে কামটা করুন লাগবো, এখানে গিয়ে বইটা রাখুন লাগবো ভাই। বইটা রাখ, এ তো ভাই বইটা লাখ রাখতে দিছি। এখন এ তো একটা শর্ট গানের পার্ট পেয়েছি, শর্ট গানের পার্ট আমার খুবই কাজের। এ ভাই, আরে ভাই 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 দৌড় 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 ভাই, দৌড় থাক ভাই, দৌড় থাক। আজকে ভাই আমার চেষ্টা, আজকে ভাই আমার বিরাট চেষ্টা, আজকে ভাই আমি যেমন করা সম্ভব ভাই Granny বাসা থেকে ভাই বাইরমু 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 বাইরমু। এটা ভাই, এটা ভাই আজকে না ভাই, আজকে আমি মেন ডোর স্কেপ করাম ভাই, যত সময় লাগুক না কেন। আজকে ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমি Granny বাসা থেকে বাইরমু। আওয়াজ করে দিছি Granny আহুক এখানে। আমি এক কাম করে আমি গাড়ির ভিতরে ঢুকা পড়ি ভাই ভাই সাউন্ড করতাম না ভাই, সাউন্ড করতাম না। Granny আর আরেও আসো আসো গ্র্যানি। ও ভাই না ভাই, বেশি বন্টিত করা যেত না ভাই, বেশি বন্টিত করলে ভাই আবার মারা খাই যাবো ভাই। এ ভাই গ্র্যানি কি মরলো নাকি ভাই? কই জানি আওয়াজ হইছে ভাই, মনে হইতাছে গ্র্যানি হেনে যাবো গা। আমি একটা কাম করি, চেন কাটার পাইছি ভাই, চেন কাটারের কাম আমার আছে ভাই। গ্র্যানি হইছে মনে হইতাছে আওয়াজটা যেখানে হইছে সেখানে গেছে গা। আর ভাই যা ভাই যা যা যা, চেন কাটারের কাজটা আমার কই জানি লাগবো, এখানে লাগবো, এখানে চেন কাটারের কাজটা আমি হেরাই পড়ি। এখানে একটা তার কাটন লাগবো, আর আমার আরেকটা তার কাটন লাগবো। এই যে এখানে কাট, এই তো চেন কাটারের কাজ শেষ। এখন আমার যে কামটা করুন লাগবো, এখন আমার আরো অনেক কাজ আছে। গ্র্যানি আমার দেউগা। এবার ভাই ভাই আমি এখন প্রো প্লেয়ার হয়ে গেছি, আমি এখন ভাই একদম ভাই প্রো প্লেয়ারের মতোই খেলাম। তো তোমার কাছে খালি আমার একটা অনুরোধ, ভিডিওটা না টেনে খালি শেষ পর্যন্ত দেখা যাও। এটা কি প্যাডলক কোড? প্যাডলক কোড ভাই আমার খুবই কাজের। প্যাডলক কোড ভাই এই যে দরজার মধ্যে কাজে লাগবো ভাই। আজকে ভাই মনে হইতাছে আমি গ্র্যানির বাসা থেকে বের হইতে পারবো ভাই। তোমরা খালি দোয়া দূরত পর ভাই, যাতে ভাই আমি মারাটা যাই, মারাটা যাতে ভাই আমি না খাই। এখানে ভাই সাউন্ড করে দিছি, গ্র্যানি হান দেয় পড়ুক। আমি ভাই যাইগা ভাই, আমি যাইগা। গ্র্যানি ভাই অন হিন্দা যাইবো ভাই। দরজা লাগা ভাই, দরজা লাগা ভাই। প্যাডলক কোড ভাই, প্যাডলক কোডের কাজ ভাই আমার শেষ। এখন ভাই আমার যে কাজটা করুন লাগবো, এখন গেরা ওই যে শর্টগানের পাটটা যে দেখছিলাম, এখন ভাই আমার শর্টগানটা বানাই লাগ, শর্টগানের পাটটা ভাই নেওয়া লাগবো। গ্র্যানি কি দিকে আছে? এখানে তো কোনো গ্র্যানি ম্যানি দেখতাছি না। থাইস না, থাইস না ভাই, থাইস না, থাইস না, নাইকা ভাই নাইকা। এই তো ভাই শর্টগানের পাট পাইছে আরেকটা। এখন ভাই শর্টগানের পাটটা ল, লয়ে হেরা ভাই একটা দৌড় দে, একটা দৌড় দে ভাই, একটা দৌড় দে, দৌড়তে হেরা ভাই আমার এই শর্টগান, শর্টগানের পাটটা হচ্ছে আবার আন্ডারগ্রাউন্ডের মধ্যে লাগবো। তো তোমার আইসি আর কথা বলি আমি জ্ঞানীর ঘরে জ্ঞানী, তুমি আমারে জীবনও দরকার না গ্র্যানি বুড়ির ঘরে বুড়ি। দুইটা পার্ট অলরেডি, দুইটা পার্ট আমি অলরেডি লাগাই দিছি, খালি আমার আরেকটা পার্ট লাগবো, তাইলে এই শর্টগান আমার রিলোড হয়ে যাবো। ও দিক এক কাম করি, আমি গাড়ির ভিতরে কি আছে এটা তো দেখছি না, দিক কালাই ওপেন কি খারো। গ্র্যানিরা আমার আগে ঘুম পাড়াই লাগবো। গ্র্যানি বহুত বাইরে বাইরে গেছে, এখানে আমি চাবিটা ড্রপ করে এখন গ্র্যানি আয়া পড়বো, তারপর আমি গ্র্যানিরা মাইরা ফেলামু। গ্র্যানি গ্র্যানি আসো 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 গ্র্যানি, এটাই একটা টেক, এটাই একটা টেকনিক গ্র্যানিরা মারার। বুড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি হাসকা তোরে খাইছি আমি, হাসকা তোরে খাইছি। গ্র্যানি সোনা বন্ধু টুনটুনি, যাও যাও ভেতরে জানি কে চাবি ফেলছে, যাও যাও যাও। এখন বেটা লাগা ভাই, লাগা লাগা, আরে ভাই ভাই হ্যাঁ লাগা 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 ভাই লাগা, ওই ভাই এটা অন কর অন কর। গ্র্যানি কি অবস্থা সোনা বন্ধু টুনটুনি, শরীরটা ভালো নি? পান খাইছো নি? পান পান। এখন তুমি ভিতরে দম আটকা মইরা যাবা। আরে বুড়ে মরস না খেলি গা, মর মর। আরে ভাই গ্র্যানির বিষয়ে সময় নষ্ট করে লাভ নাই ভাই। ভাই আমার তাড়াতাড়ি স্কেপ করুন লাগবো ভাই, দ্রুত স্কেপ করুন লাগবো, কিন্তু আমার খালি আরেকটা শর্ট গানের পাট লাগবে, ওটা আমি কই জানি পাইম ভাই। ভাই গ্র্যানি ভাই এক মিনিটের লাগে মরছে ভাই। এখন বা আমার, এখন ভাই আমার একটু মনোযোগ সহকারে ভাই একটু খেলন লাগবো, কাজ কাজ কোচ ভাই আমার যা আছে সব একটু তাড়াতাড়ি শেষ করে আনাই লাগবো ভাই রে ভাই। ভাই আমি প্রো প্লেয়ার হয়ে গেছি গা ভাই, ভাই আমি প্রো প্লেয়ার হয়ে গেছি গা ভাই, আমি প্রো প্লেয়ার, আমি প্রো প্লেয়ার। ও ভাই এখানে ভাই দুইটা ডোয়ার আছে ভাই, ডোয়ারগুলো আমি সার্চ করে আলাই, ভিতরে কি আছে কিচ্ছুই নাই। থাকবো কিবা কামের কিছু দিত না তো। এটার ভিতরে এটার ভিতরেও কিছুই নাই। এক কাম করি, কোনো সমস্যা নাই, কিছুই নাই, কোনো সমস্যা নাই। আমি একটা কাম করি ভাই, দিয়েছেন এই ডোয়ারগুলার ভিতরে কি আছে, এই ডোয়ারগুলার ভিতরে এটার ভিতরেও তো কিছুই নাই দেখা যাইতাছে। একটা কাম করি ভাই, Granny এক মিনিট লেগেছে মরছে, যে কোনো সময় আবার ফুটটুস করে যেতে হয়ে যাইতারে, তা কোনো সমস্যা নাই ভাই।
有人，
আমি এই তো আরেকটা শটগানের বার পাইছি, আর কোনো চিন্তা নাই। Granny আজকে তোমারে আমি খাইছি সোনা বন্ধু টুনটুনি, আজকে তোরে খাইছি Granny, আমি আজকে তোরে খাইছি।
有人，
I Granny I, আমার সামনে I, short গানের গুলি মারমু তোরে আমি। ও ভাই শর্ট গান ভাই আমার রেডি। অহন ভাই খালি Granny আহুক সামনে। এ ভাই শর্ট অপশন আইছে, Granny কোথায় তুমি, আসো আসো ভাই। আওয়াজ কর ভাই, আওয়াজ কর, সাউন্ড কর ভাই, সাউন্ড করলে ভাই Granny Granny তো একটু কানে একটু বেশি শুনে ভাই। সাউন্ড কর ভাই, সাউন্ড কর। আরে ভাই বন্দুক উঠ, বন্দুক উঠ ভাই, একটা ঝামেলা হারা গেছে ভাই, বন্দুকটা আমি তৈরি করে ফেলাইছি। তো Granny ভাই কো, এই Granny মরসস গানা কি, এক মিনিট যাইতে তো বেশি সময় লাগে না। আরে বলে তাড়াতাড়ি আ Granny, এদিকে আতো এদিকে আতো এদিকে আতো, আজকে তোমার খাইছি Granny.
有人，
আয় বুড়ি এক এক কুচি কুচু এক কুচি কুচি আসো, একবারে বুকের মধ্যে একটা গুলি করে। ও ভাই দেখো দেখো কইতে কই গেছে গামইরা ভাই। গান আমার রিলেট করে রাখা লাগবো ভাই, আমার উপরে থেকে স্ক্রু ড্রাইভারটা পারুন লাগবো ভাই। ও ভাই ভাই আমি প্রো প্লেয়ার হয়ে গেছি ভাই, এম প্রো প্লেয়ার না। স্ক্রু ড্রাইভারের কাজটা একটু পরে, আমার ওই যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে আরেকটা কাম আছে ভাই। ভাই ভাই মনে হইতাছে ভাই আমি Granny র বাসা থেকে ভাই বাইর হইতে পারুম, আমার মনে হইতাছে ভাই। ও ভাই এবার ভাই দেড় মিনিটের লেগে মরছে Granny. আরে ভাই খুল, কাওয়ার এনো আমার যাওয়ার এখন কোনো প্রয়োজন নাই কে ভাই। ভাই মেন ডোর স্কেপ করাম ভাই, এই জায়গাটার মধ্যে ভাই আমার আজকে যেমনি করে সম্ভব ভাই যাওয়ান লাগবেই, কিন্তু ভাই হাতের মধ্যে সময়ও খুবই কম। এ ভাই ওই তো তো হ্যামার দেওয়া যাইতাছে, হ্যামারের কাম আবার আছে ভাই দরজার মধ্যে কাঠগুলা সরাইতে। এই তো ভাই গুলি করে দিছি, এখন আমার হ্যামার হিটটা আনো লাগবো, কিন্তু হ্যামার হিটটা আনার আগে শর্ট গান আমার রিলোড করে আনা লাগবো। গান ভাই হাতছাড়া করা যাইতো না ভাই জীবনেও। এখানে একটা হ্যামার কাম লাগবো, এইখানে আমার কোনো হ্যামারের কাম লাগতো না। আমি আগে ভাই গানটা রিলোড করে থই, কারণ যে কোনো সময় আবার ফুটটুস করে ভাই Granny আয়া পড়বো, এরা ভাই আমার টুস করে মাইরা দিব, এগুলা ভাই আমার সহ্য না। তো গান ভাই আমার রিলোড রাউন্ড লাগবো, গান গান রিলোড হয়ে গেছে। Granny আহেন আহেন, আপনার নক্কেটটা দিমু Granny, আহেন আহেন। হ্যাঁ ভাই ভাই মনে হইতাছে ভাই আমি Granny র বাসা থেকে বাইর হইতে পারুম। তো ভাই বেশি রিস্ক তুলতে যাইতেছে না ভাই। আরে কি জানি দিছে আমারে, স্পাইডার কি, ও ভাই স্পাইডার কি পাইছি ভাই। স্পাইডার কির কামটা ভাই আমার জানি কই লাগবো, ওই যে ড্রয়িং রুমের মধ্যে আছে ভাই স্পাইডার কি। পরে স্পাইডার কিটা আপাতত এখানে ড্রপ করি আমি আগে ভাই আন্ডারগ্রাউন্ডে একটু ঘুরে পড়ি, কারণ Granny বোধহয় তখন জীবিত হয়ে গেছে। এই তো ভাই এখানতে এখান এখানতে ভাই ভাই এটা সরা ভাই, এটা সরা ভাই, লাভ দে। ও ভাই ঠ্যাংটা ভেঙে গেছে গা। না ভাই ঠ্যাং ভাঙছে না, ঠ্যাং ভাঙছে না, ঠ্যাং ভাঙলে তো মরে যেতাম ভাই। ভাই ডুক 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 ভাই, ভিতরে ডুক ভিতরে ডুক। ও ভাই এখানে ভাই পানি খালি সুসু আওয়াজ ও ভাই।
এ ভাই ভাই এক কাম করি, এইটাতে ভাই যা বুঝবার পারতাছি ভাই, এটাতে কিন্তু Granny বরফ হয়ে যাবো ভাই। কিন্তু ভাই এটা আমি এখানে ড্রপ করে দেই। এ ভাই ইয়াল্লা, এ ভাই এ ভাই আমি দেখি বরফ হয়ে গেলাম।
有人。
এ ভাই আমি দিয়ে জন্মা গেলাম। না ভাই না ভাই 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 আমি দিয়ে লড়বারও পারতাছি না ভাই, চলবারও পারতাছি না ভাই ভাই তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি। এই এই আরে ভাই আরে ভাই মারিস না মারিস না ভাই।
<laughs> No, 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 no.
জানতাম ভাই আমার কপালে এই দুর্গতি আছে ভাই, ভাই আমি জানতাম এরকমই কিছু একটা ঘটবো। এ ভাই Granny বরফ তো মারবার গেছিলাম, Granny উল্টা খেয়ে আমার মাইরা দিছে না ভাই। ও ভাই একটা দিন হুদাই হুদি মরে গেলাম ভাই। না ভাই হাতের মধ্যে সময় খুব কম ভাই। ভাই আমার যেমনি করে সম্ভব ভাই তাড়াতাড়ি গেমটা শেষ করে লাইন লাগবো, খুবই তাড়াতাড়ি খুবই দ্রুত ভাই। ভাই প্যাডলকুড়ের কাজও শেষ ভাই, আর ইয়ার কাজও শেষ। কি জানি হে ভাই কি জানি প্যাডলকুড়ের কাম শেষ। ও ভাই হ্যামারের কাজও শেষ ভাই। শর্টগানও ভাই রিলোড খারো, Granny ঘুম পাড়াই লাগবো। Granny বেশি তুই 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 তৈরি করতেছে। আ বুড়ি আহা আ বহুত জ্বালান জ্বালাইছস আ। এখন অন্তরে কেটা বাঁচাইবো? হ্যাঁ অন্তরে কেটা বাঁচাইবো? আমার নাম ডাকো। একবার মাথার মধ্যে গুলি করবো, হেডশট দিমু। হেডশট লাগতো না তোর, তোর পিছনে কোনো সময় নষ্ট করে আমার লাভ নাই। অন ভাই আমার গান রিলোড রাউন্ড লাগবো ভাই। স্পাইডার কির কামে যে যে এখানে লাগবো, এখানে এখানে লাগবো। আচ্ছা ভাই স্পাইডার কি মাইডার কি, তারপরে আমি ভাই গানটা যেহেতু রিলোড করে আলাইছি, গানটা ভাই এখানে ফালা ফালা ভাই আমার কি করুন লাগবো, অতি বাসটা আমার আন্ডারগ্রাউন্ডে যাওয়া লাগবো। আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ডে গিয়ে আমার যে হ্যামার হিট টানুন লাগবো। হ্যামারের কাম ভাই আমার হাত ছাড়া করা যাইতো না ভাই, হ্যামার হিট আমার লাগবো ভাই, হ্যামার হিট আমার লাগবো। তো ভাই লাভ দে লাই, লাভ দে লাভ দে। আর ভাই জোর ফেতে আমার স্ক্রু ড্রাইভারটা পারুন লাগবো ভাই। তো হ্যামার হিট যেহেতু এখানে দেখছিলাম হ্যামার হিটের কামটা আগে হেরে পড়ি ভাই। হ্যামার এবার ভাই যদি আমি বরফ হয়ে গেছি ভাই, ভাই আমি যে কি করুম। তো হ্যামার পাইছি, হ্যামার পাইছি, হ্যামার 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 আমার এখানে একটা হ্যামারের কাম লাগবো। এখানে আমি হ্যামারের কাম করবার যাইতাছি না ভাই। ভাই আমার ভাই গেম মস্ত হয়ে গেছে ভাই, কোন হানো কি লাগবো না লাগবো ভাই সব মস্ত হয়ে গেছে আমার খেলতে খেলতে। এখন ভাই এই হ্যামার হিটটা আমার যে দরজার মধ্যে লাগবো। তো ভাই হ্যামারের কামটা হেরে হেরে ভাই স্ক্রু ড্রাইভার স্ক্রু ড্রাইভার পারুন লাগবো আমার। এই তো ভাই এখন খালি আমার লাগবো প্যাডলক কি আর মাস্টার কি, এই দুটা লাগবো খালি আমার। তো শর্ট গানটা ভাই লও, লয়েরা ভাই আমার হন আমার উপরে উঠন লাগবো। উফরুটটা ভাই ওই যে উপরের থেকে স্ক্রু ড্রাইভারটা পারুন লাগবো ভাই। শর্ট কর শর্ট কর শর্ট কর। হ্যাঁ ভাই গান আমার এই লোট লাগবো ভাই, গান এটা হাত ছাড়া করলে চলতো না ভাই। অন ভাই প্যাডলক কি আর মাস্টার কিটা পাইলি ভাই আমার স্কেপ হয়ে যাবো। ও ভাই ও ভাই আমার খুব মজা লাগতাছে ভাই, আজকে ভাই আমি Granny বাসা থেকে বাইরে হইতে পারুম, Granny বাড়িতে ভাই আজকে আমি বাইরে হইতে পারুম ভাই। ভাই Granny রেখে আরেকবার মাইরা লমু, Granny কি জীবিত হয়েছে নাকি এত হনে দেড় মিনিট তো বোধ গেছে গা ভাই। Granny কিন্তু ভাই ভাই Granny যে কোনো সময় ভাই জীবিত হয়ে যায় তারে। Granny কই তুমি? আসো আসো আসো, তোমার একটু মাইরা যাই, তোমার মাইরা গেলে আমার শান্তি লাগবো Granny. আহা বুড়ি আহা, একবারে সানডে মানডে ক্রস করে দিমু ভাই। স্ক্রু ড্রাইভার কো এই তো ভাই স্ক্রু ড্রাইভারটা লো ভাই, লয়ে হেরা ভাই আমার এক কাম করুন লাগবো।
ওইখানে একটা স্ক্রু ড্রাইভারের কাম আছে ভাই, এখানে গিয়ে আমার এখন স্ক্রু ড্রাইভারের কামটা হেরা লাইন লাগবো ভাই। ভাই যা করন লাগবো ভাই খুব তাড়াতাড়ি, খুব দ্রুত ভাই। ভাই হাতের মধ্যে সময় খুব কম ভাই, কামের কিছু দেশ ভাই। প্যাডলক কিও ভাই, ভাই ভাই মনে হইতাছে ভাই আজকে আমি ভাই স্কিপ করতে পারুম ভাই। ভাই মনে হইতাছে ভাই আজকে আমি ভাই স্কিপ করতে স্কিপ করতে ভাই পারাম ভাই, আমার শিওর, আমার ভাই শিওর মনে হইতাছে ভাই। ভাই ভাই তালাটা খুল ভাই, তালাটা খুল, অন খালি লাগবো আমার মাস্টার কি ভাই, মাস্টার কি, মাস্টার কি, মাস্টার কি, মাস্টার কি আমার ভাই, মাস্টার কি আমার ভাই দরজার মধ্যে লাগবো ভাই, মাস্টার কি, মাস্টার কি ভাই। ভাই আমি এক কাম করি ভাই, স্পাইডার কি আমি আন্ডারগ্রাউন্ডে জায়গা, স্পাইডার স্পাইডার কি ভাই স্ক্রু ড্রাইভার, স্ক্রু ড্রাইভার ভাই জায়গা মতো রাইখা রাখি, যদি আবার কোনো কাম লাগলো। ও ভাই অন খালি লাগবো আমার মাস্টার কি, মাস্টার কি ভাই ভাই আমার স্কেপ হয়ে যাবো ভাই। ও ভাই মজা লাগতেছে ভাই, সত্যি সিরিয়াস মজা লাগতেছে ও ভাই। স্পাইডার কির কামটা ভাই আমি হাইরাইয়া পুরি ভাই, ভাই স্পাইডার কির কামটা হাইরাইয়া পুরি ভাই। অন ভাই স্ক্রু ড্রাইভার কো, screw driver, screw driver, screw driver ভাই, স্ক্রু ড্রাইভারটা আমার লগে রাখুন লাগবো, কারণ আন্ডারগ্রাউন্ডের মধ্যে স্ক্রু ড্রাইভার কাম আছে ভাই, আমি জানি। ওই যে শেয়ার স্কেপ করে যান মানুষে হেন হেন ভাই, এই যে ভাই স্ক্রু ড্রাইভারটাও ভাই আন্ডারগ্রাউন্ডের মধ্যে লয়ে যায়, যদি কোনো কাম লাগলো। ও ভাই আন্ডারগ্রাউন্ডে গেছে গা, ঠ্যাংটা ভাঙ্গা গেছে গা। এখানে সাউন্ড দিয়ে আবার অন্যরকম ভাই। ভাই লাভ দে লাভ দে, এ ভাই কইতে কুয়া বললাম রে ভাই। ভাই আরে ভাই এখানে দেখি জায়গা দেখি আরেক রকম চমলঙ্ক মার্কা কাহিনী। এ ভাই কইতে কুয়া বললাম, এ ভাই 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 এ ভাই কি জানি ভাই দৌড় দিল। এ ভাই কিছু তো একটা দৌড় দিছে ভাই। ভাই ভয় লাগতাছে ভাই, সিরিয়াস ভাই, ভয় পাইতাছি ভাই। ভাই স্ক্রু ড্রাইভার হুদাই ভাই আনছি, কাম আছে নাকি হেন? অবশ্যই আছে ভাই। আরে ভাই বিরাট ডর লাগতাছে, গ্র্যানির বাড়ি মনে হচ্ছিলাম ছোট, গ্র্যানির বাড়ি দিয়ে বিশাল বড়। এ ভাই ও বাবা গো, এটা কি রে ভাই? ও ভাই এ ভাই এটা কি? এ ভাই এটা দিয়ে একটা ভয়ানক প্রাণী। এ ভাই বগল গেলে কি করবো ভাই? ভাই ভাই বেশি বাকনামি করতাম না ভাই, বেশি বাকনামি করতাম না ভাই। ভাই ভাই যা ভাই যা, বিসমিল্লাহ, দৌড়তে শপথ, দৌড়তে শপথ, আমি নাই, আমি ও বাবা গো বাবা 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 মারিস না মারিস না মারিস না ভাই। ভাই ডুক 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 ভাই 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 তো তো এখানে স্ক্রুড্রাইভার কাম লাগবো। একটা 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 দুইটা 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 তিনটা, তিনটার পরে চারটা ভাই। মাস্টার কি ভাই, মাস্টার কি ভাই গেছে ভাই। ও বাবা গো ভাই বেশি বকনামি ভাই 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 আমার ডর লাগতেছে ভাই। ভাই মাস্টার কিটা ভাই এখন দরজার সামনে নিলে ভাই আমার স্কেপ হয়ে যাবো। আরে ভাই ভাই জিনিসটা কি ভাই? ভাই প্রাণীটার নাম কি ভাই? ভাই চোখটা বন্ধ করে একটা দৌড়তে শপথ, কাউরে দেখছি না, কাউরে চিনি না, কাউরে জানি না আমি। ও বাবা গো মারিস না ভাই মারিস না, মায়ের খাওয়ার সময় আমার হইছে না হইছে না হইছে না। ও ভাই যা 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 ভাই যা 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 ভাই ভাই বাচ্চা গেছি ভাই, বাচ্চা গেছি। কি ভয়ানক জিনিসটা ভাই, এটার বগল গেলে ভাই কি করবো আমারে? এ ভাই ভাই গ্রেনির একবার মাইরা যাই তাহলে ভাই ভালো হইব ভাই। স্কেপ তো ভাই হইবই, গ্রেনির আগে আমার আমার আগে একবার ঘুম পাড়ানি লাগবো। গ্রেনি বেশি তুই তৈরি করতেছে ভাই। আহ আবুরিয়া ও ভাই এটা তো ভাই অনি আছে। গ্রেনি গ্রেনি কই তুমি, তাড়াতাড়ি আহো তাড়াতাড়ি আহো।
বুড়ি তাড়াতাড়ি যা ভাই, তাড়াতাড়ি যা, তোর আমি ভিতরে বন্দি করে হেরে ভাই আমি বাইরে বাইরে যাবো গা ভাই। আরে ভাই, আরে ভাই, এটা ভাই লাগা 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 হইতে তো গ্র্যানি হন তুমি ভিতরে মরে থাও, আমি যাই গা। আজকে ভাই আমি তোর সামনে তোর বাসা থেকে বাইরে মো। গ্র্যানির দেখে আমি ডরাই না ভাই। নিচে আমি যে বুটটা দেখাইছি ভাই, এটার হয়তো ভাই আমি গ্র্যানির দেখে ভয় পাইতাম না। ও ভাই কি মজা, আমার কি মজা, আমার ভাই বিরাট মজা লাগতাছে। এ ভাই, এ ভাই স্কেপ স্কেপ ভাই, স্কেপ হয়ে গেছে ভাই। গ্র্যানির বাড়িতে গেছি গা। ও ভাই আমি গেছি গা ভাই। ও গ্র্যানি কি অবস্থা তোমার বাড়িতে তো গেলাম গা, আটকে রাখতে পারছো গ্র্যানি? হ্যাঁ আটকে রাখতে পারছো, জীবনেও পারো নাই, জীবনেও পারো নাই। দা ইন্ড। ও ভাই স্কেপ স্কেপ ভাই, গেম শেষ। ও বাবা গো ভাই, আরে না ভাই ক্যাট ডোর স্কেপ তো হয়ে গেছে ভাই। ভাই গেম শেষ, গেম শেষ ভাই, গেম শেষ। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা আপাতত এ পর্যন্তই থাকুক। তো বন্ধুরা আজকে আমি ঢেলা দিয়ে একবার ঠেলা দিয়ে একবারে খেলা শেষ করে দিছি ভাই। আজকে ভাই Granny chapter one আমি মেন ডোর স্কিপ করে ফেলছি ভাই। এই গেমের মধ্যে Granny chapter ওয়ানের মধ্যে এখনও আমার কার স্কেপ এবং ওই যে আন্ডারগ্রাউন্ডের মধ্যে যে আমি একটা জিনিস দেখাইছি শেয়ার স্কেপ, শেয়ার স্কেপ করতে হবে আমার এখনও বাকি আছে এবং কার স্কেপ করতে হবে এখনও আমার বাকি আছে। ওই দুই জায়গা দিয়েও ভাই আমি স্কেপ করতে পারবো, কিন্তু ভাই আজকের এই ভিডিওতে আমি আর এসব করতে যাচ্ছি না। তো বন্ধুরা পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো গেম নিয়ে আসছি এবং Granny chapter one car escape এবং শেয়ার স্কেপ আমরা পরে করব, পরে কোনো না কোনো একদিন করে থাকবো। তো বন্ধুরা আগামী ভিডিওতে আমি নতুন একটা গেম নিয়ে আসবো। আজকে ভাই Granny chapter one door escape করে ভাই আমার সত্যি অনেক মজা লাগতাছে ভাই। পরবর্তী ভিডিওতে নতুন গেম নতুন গেমের ভিডিও দেখতে পাবে। ততক্ষণ পর্যন্ত গেম ওভার। আর ভাই আমি আন্ডারগ্রাউন্ডের মধ্যে ভাই যে জিনিসটা দেখাইছি ভাই, এই জিনিসটা দেখে ভাই আমার হাত পাও কাঁপতাছে ভাই। আমি তাহলে ভাই শেয়ার স্কেপ কেমনে করাম ভাই? ভাই আল্লাহর নাম স্মরণ কর ভাই, খালি আল্লাহ থাকতে কিচ্ছু হইতো না ভাই। Game over.